ধর্ষকদের আড়াল কাটতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই জবাবের দাবিতে নির্যাতন ধর্ষক জবাব চাই, জবাব দাও।
নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো, এই স্লোগানকে সামনে রেখে করণদীঘিতে উত্তাল হয়ে উঠেছে রাজপথ। SFI ও DYFI এর যৌথ উদ্যোগে এদিন করণদীঘিতে অনুষ্ঠিত হয় এক মশাল মিছিল ও পথ অবরোধ। আরজিকর মেডিকেল কলেজের সাম্প্রতিক ঘটনার প্রেক্ষিতে প্রকৃত দোষীদের শাস্তি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এই মিছিলের আয়োজন করা হয়। করণদীঘির CPIM party office থেকে শুরু হওয়া মিছিলটি করণদীঘি এলাকার প্রধান সড়কগুলো অতিক্রম করে। মিছিলকারীরা হাতে মশাল নিয়ে বিচারের দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলনের স্লোগান তোলা হয়। SFI এবং DYFI এর নেতৃত্ব বলছে, এই মিছিল শুধুমাত্র আরজিকর কাণ্ডের প্রতিবাদ নয়, বরং বৃহত্তর একটি সামাজিক আন্দোলনের অংশ, যেখানে তারা অপরাধ এবং অন্যায়ের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করার অঙ্গীকার করেছে। তারা স্পষ্ট জানিয়ে দেয়, যতদিন না রাজ্য সরকার আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিশ্চিত করবে, ততদিন এই আন্দোলন চলবে।
রাজ্য জুড়ে ঘটে চলা ধর্ষণের বিরুদ্ধে SFI, DYFI লড়ছে, লড়বে। রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে SFI,
আমি দেখলাম যে আমাদের মিছিলের পেছনে পেছনে একটা গাড়িতে করে অনেকগুলো পুলিশ আমাদের পেছন পেছন চললেন। আমরা শুধু তাদেরকে এটুকু মনে করিয়ে দিতে চাই যে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ছাত্র ফেডারেশন এবং মহিলা সমিতি রাস্তায় নেমেছি, কোন সমাজ বিরোধীমূলক কাজ করতে রাস্তায় নামিনি। যে সমাজ বিরোধীমূলক কাজ এই পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে তার বিরোধিতা করতে এবং সুস্থ সমাজ ফিরিয়ে আনার জন্য রাস্তায় নেমেছি। তাই আপনারা আমাদের পেছনে পেছনে ঘুরে সময় নষ্ট না করে যদি পশ্চিমবঙ্গে যে ধর্ষণের রাজ্যে পরিণত হয়েছে সেই রাজ্যটাকে বাঁচানোর কাজে সময় নষ্ট করেন বা সময়টা দেন, তাহলে বোধহয় অনেক ভালো হবে। কারণ আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনারা যে ইউনিফর্মটা পরে ঘুরে বেড়ান আর যে ইউনিফর্মটার জোরে মানুষের ওপর যে অত্যাচারটা করেন, সেই ইউনিফর্মটা আসলে আপনার ওই টালির চালের তলার চটির তলা থেকে আসে না, সেটা আসে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে। তাই সাধারণ মানুষের হয়ে কাজ করুন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আরজি করার ঘটনার প্রতিবাদে দুর্গাপুরে ছাত্র যুব মহিলাদের মিছিলের উপর তৃণমূলের আক্রমণকে জানায় ধিক ধিক ধিক্কার। আরজি করের ধর্ষক।
ঐশানী বাগচি।
কি কি কারণে আজকে মশাল মিছিল করলেন?
দাবিটা কি?
আপনারা জানেন যে রাজ্য জুড়ে কি চলছে। আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড ইনস্টিটিউটে একজন ডিউটিরত ডাক্তার, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং এতগুলো দিন পার হয়ে গেছে, একজন সিভিক ভলেন্টিয়ার ছাড়া কাউকে এখনো পর্যন্ত এই রাজ্যের পুলিশ তথা সিবিআই কেউ অ্যারেস্ট করতে পারেনি। এর তদন্ত কোথায় যাচ্ছে, কতদূর যাচ্ছে, আমরা কিছুই বুঝতে পারছি না। মানুষকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি এবং এটা শুধু করণদীঘি না, গোটা রাজ্য জুড়ে চলছে এবং কালিয়াগঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলা, রায়গঞ্জ, গোটা উত্তর দিনাজপুর জেলা জুড়ে এই প্রতিবাদ চলছে। যতক্ষণ না পর্যন্ত ধর্ষণকারীদেরকে এবং খুনিদেরকে অ্যারেস্ট করা হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
কোন কোন এলাকা জুড়ে মিছিলটা হলো?
মিছিলটা হলো
এই এলাকা জুড়ে করণদীঘির মূলত মেন এলাকা, বাজার এলাকা, বাস স্ট্যান্ড জুড়ে এবং হাই স্কুল মোড় থেকে ব্লক পর্যন্ত এই মিছিলটা হয়েছে। আমাদের মূল দাবি একটাই, যে এই পশ্চিমবঙ্গকে ধর্ষণ মুক্ত করতে হবে এবং এই ধর্ষণকারীদের যে রক্ষা করছে যে সরকার, সেই পুলিশ মন্ত্রী, তাকে পদত্যাগ করতে হবে এবং তার প্রশাসনিক ব্যবস্থা যতটা দুর্বল হয়ে পড়েছে সেটা একদম ভেঙে পড়েছে আমরা দেখতে পাচ্ছি। তাই অবিলম্বে এই স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তার সাথে সাথে আরজি করে যারা ধর্ষণ করেছে এবং খুন করেছে, সেই ধর্ষক এবং খুনিদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং তাদের বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। আমাদের দাবি না মানা হলে আমাদের আগামী দিনের পদক্ষেপ এটাই থাকবে যে আমরা রাস্তায় রয়েছি এবং আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে, যে আন্দোলন এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকার কোনোদিনও পরিকল্পনাও করে দেখেনি বা ভেবেও দেখেনি, সেই আন্দোলনের পথে যাবে ছাত্র যুবরা।
আচ্ছা, আপনার নাম?
ঐশানী বাগচি, DYFI Paschimbanga রাজ্য কমিটি
কোন পদে রয়েছেন?
সদস্য।
কমিটির সদস্য।
রাজ্য জুড়ে ঘটে চলা ধর্ষকদের আড়াল করা এই সরকারকে আমরা জানাই ধিক ধিক ধিক। তাই দফা এক, তাই দফা এক, দাবি এক। রাজ্য জুড়ে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার দাবিতে বামপন্থীরা লড়ছে, লড়বে।